মণিরামপুর ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন শতাধিক শিক্ষার্থী, এমনটাই দেখা গেছে আজকে মনিরামপুর বাজারে। আমরা আছি সরাসরি আজকে মনিরামপুর বাজারে, আমার সাথে আছে আব্দুল্লাহ মামুন। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। মনিরামপুর গার্লস স্কুল থেকে আপনারা কতজন দায়িত্ব পালন করতেছেন?
আমরা হচ্ছে তিরিশ চল্লিশ জন মতো দায়িত্ব পালন করছি।
তিরিশ চল্লিশ জন মতো। বালিকা উচ্চ বিদ্যালয়, আপনারা কয়জন দায়িত্ব পালন করতেছেন?
আমরা অনেকে স্কাউট আসছে, এমনি স্কুল থেকেও আসছে।
কোনো সংস্থা? মনিরামপুর সরকারি ডিগ্রি কলেজ। এই যে আপনার গায়ে দেখতেছি যে আপনার একটা সংস্থার ইয়ে, এটা কোন সংস্থা?
জায়গা সংস্থা।
জায়গা সংস্থা।
Girls high school.
কতজন দায়িত্ব পালন করতেছেন আপনারা?
এখানে আমরা প্রায় পনেরো বিশ জনের বেশি আছি। স্কাউটে আরো বিভিন্ন কলেজের আপুরা আছে, আপনার স্কাউটে আছে, গার্লস গাইড আছে, বিভিন্ন স্কুলের থেকেও আসছে আরো।
মনিরামপুর ফাজিল মাদ্রাসা,
সরকারি বালিকা
মনিরামপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, আপনারা কয়জন দায়িত্ব পালন করতেছেন?
বালিকা আমরা অনেকে স্কাউট আসছে, এমনি স্কুল থেকেও আসছে।
আমি সরকারি
সরকারি কলেজে। কতজন আজকে সরকারি কলেজ থেকে আপনারা দায়িত্ব পালন করতেছেন?
চল্লিশ জন প্লাস আছে।
চল্লিশ জন প্লাস। মনিরামপুর আদর্শ সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়, আপনারা কয়জন আসছেন? তাহলে তো বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করছেন, আমারও স্কুল এটা।
আমি এখানে মনিরামপুর সরকারি ডিগ্রি কলেজের স্টুডেন্ট।
কতজন আসছেন আপনারা স্কুল?
আমরা আজকে চল্লিশ থেকে পঞ্চাশ জন আছি এখানে।
টোটালে কয়টা স্কুল সমন্বয় করছে আজকে আপনাদের সাথে?
আমাদের এখানে দশ থেকে বারোটা স্কুল আমাদের সাথে আছে আর কি।
দশ থেকে বারোটা স্কুল।
দশ থেকে বারোটা স্কুল।
মনিরামপুর মহিলা কলেজ থেকে আপনারা কতজন আসছেন এখানে?
আমাদের কলেজ থেকে আছি পাঁচ ছয় জন।
কতজন ছাত্র আজকে দায়িত্ব পালন করতেছেন?
আজকে আমরা প্রায় উনপঞ্চাশ জন।
উনপঞ্চাশ জন। আপনারা কোন স্টুডেন্ট, কোন স্কুলের স্টুডেন্ট?
আমি আমি Monirampur government high school pilot স্কুলে পড়ি, পাইলট স্কুলে।
আজকের এই ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করতেছেন?
আমরা আজকে একশো জন আজকে এই কাজে লাগছে। আজকে আজকে তুলনায় বেশি সব গার্লস গাইড শিক্ষার্থীরা মিলে আমরা মোট ডিগ্রি কলেজ আছে আরো অনেক।
আপনারা কোন কলেজের ছাত্র?
আমরা যে গার্লস আমরা
মনিরামপুর সরকারি গার্লস স্কুল, তাই তো?
গভর্নমেন্ট কলেজ, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
মনিরামপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। মনিরামপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আপনারা
মনিরামপুর মহিলা ডিগ্রি কলেজ।
মনিরামপুর মহিলা ডিগ্রি কলেজ থেকে আপনারা কতজন দায়িত্ব পালন করতেছেন?
আমরা মানে অনেকে আছি, ফার্স্টে অনেকের আসার কথা ছিল, তো যে যে আসিছে সবাই আমরা আসছি।
আপনি কোন ইয়ারে লেখাপড়া করতেছেন এখন?
আমি এখন first year, inter first year.
আপনার নাম?
Habiba. Government college.
Monirampur government college. আপনারা কতজন আছেন আজকে?
অনেকে আছি আমরা, অনেক। আমি মনিরামপুর মহিলা কলেজ, এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছি।
মনিরামপুর মহিলা কলেজ। আপনারা টোটাল মহিলা কলেজ থেকে আজকে কতজন দায়িত্ব পালন করতেছেন?
আমরা পঁচিশ ছাব্বিশ জন আছি।
Monirampur degree college. Monirampur মহিলা কলেজ থেকে আপনারা কতজন আসছেন এখানে?
আমাদের কলেজ থেকে আছি পাঁচ ছয় জন।